একদিন আলবার্ট শুনল নিকটবর্তী উইল্টারথার শহরে একটি বৃত্তিমূলক কারিগরি বিদ্যালয়ে একজন বিকল্প শিক্ষক প্রয়োজন। সে এই কাজের জন্য আবেদন করল এবং কাজটাও পেয়ে গেল। প্রথম দিন ক্লাসে সে যখন শিক্ষকতা শুরু করতে গেল, তখন একটা বিস্ময় তার জন্য অপেক্ষা করছিল। শিক্ষকতা করার উৎসাহ নিয়ে ক্লাসে ঢুকবার জন্যে সে যখন দরজা খুলতে গেল, সঙ্গে সঙ্গে একদল ছেলে হৈ হৈ করে উঠল। ছাত্ররা তার প্রতি বীতরাগের দৃষ্টি হেনে স্থির করল। নিয়মিত শিক্ষক মশাই না আসা পর্যন্ত এই ছোটখাটো লোকটিকে নিয়ে তারা মজা করবে। এক টুকরো খড়ি নিয়ে আইনস্টাইন ব্ল্যাকবোর্ডের কাছে এগিয়ে গেল। এক সময় সমস্ত ক্লাসের দিকে তাকিয়ে সে পড়াতে শুরু করে দিল। মুহূর্তের মধ্যে বিদ্রুপ ও বিরূপ মন্তব্য নিশ্চুপ হয়ে গেল। পায়ের ঘরঘরানির আওয়াজও থেমে গেল। আইনস্টাইন তার বিষয়বস্তু ব্যাখ্যা করতে আরম্ভ করল। ব্ল্যাকবোর্ডে ছবি আঁকল। বিশেষ যত্ন সহকারে সে ছাত্রদের বিষয়বস্তু বোঝাতে লাগলো এবং সঙ্গে সঙ্গে সমস্ত ক্লাসের ছাত্রদের হৃদয় জয় করে নিল।